পারস্যের মুসলিম স্থপতি ও কারিগরদের হাতে তৈরি দিনাজপুরের নয়াবাদ মসজিদ। ঐতিহাসিক কান্তজির মন্দির নির্মাণের জন্য সতেরোশো চার খ্রিস্টাব্দে মুসলিম স্থপতি ও কারিগরদের নিয়ে আসেন রাজা প্রাণনাথ। মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী ও শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেন। সেই শ্রমিকরা তাদের নামাজের জন্য নয়াবাদ মসজিদ নির্মাণ করেন। এটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি অর্জন করেছে।
এটি আমরা বংশ পরম্পরায় আমরা দেখভাল করে আসতেছি। বর্তমানে সরকারিভাবে এটি রক্ষণাবেক্ষণ করা হয়।
মন্দিরের কাছাকাছি মসজিদ নির্মাণ যেন আদিকাল থেকে অসাম্প্রদায়িকতার চিহ্ন বহন করছে বলে মনে করেন অনেকেই।
সেই আমলে মুসলমান কারিগর যদি একটা ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করতে পারে হিন্দুদের, তাহলে সেখানে হিন্দুরা এই মসজিদকে পরিদর্শনে না আসবে এটা তো কোনো যুক্তিকতা নেই। আর আমাদের দেশের যে একটা সাম্প্রদায়িক পরস্পরের সঙ্গে আন্তরিকতা আছে, এটাই তো তার প্রমাণ।
আমাদের যে সম্প্রীতি, এতে বোঝা যায় যে আমাদের হিন্দু এবং মুসলমানদের যে সম্প্রীতি ছিল, ভালোবাসা ছিল, এটাও এতে আর প্রমাণ হয় আর কি।
মোঘল স্থাপত্যের সুনিপুণ নির্মাণ কৌশলের চিহ্ন রাখা নয়াবাদ মসজিদটির দৈর্ঘ্য বারো দশমিক চার পাঁচ মিটার ও প্রস্থ মাত্র পাঁচ দশমিক পাঁচ মিটার। তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকার এই মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার। মসজিদের ভেতরে রয়েছে তিনটি মেহরাব, দুইটি জানালা ও প্রবেশের জন্য তিনটি দরজা। ঐতিহাসিক মসজিদটি দেখতে দূরদূরান্ত থেকে ছুটে যান বহু দর্শনার্থী। পাশাপাশি নামাজ আদায় করেন অনেকেই।
তবে এটা ঐতিহাসিক একটা মসজিদ, এটা আমি দেখানোর জন্য আসলাম এবং নামাজও পড়লাম, আমার খুব ভালো লাগলো।
তো এখানে আমরা এসেছি, অনেক খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এখানে আনছেন এবং এটা অনেক বড় একটা ঐতিহ্য বাংলাদেশের জন্য।
তো আমাদের অনেক দিনের আশা যে আমরা নয়াবাদ মসজিদে নামাজ পড়বো, কিন্তু সুযোগ হয় নাই। তো আজকে আল্লাহ পাক এক সুযোগে মিলিয়ে দিছে, এই সুযোগ আর হাতছাড়া করিনি।
সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নির্মিত নয়াবাদ মসজিদটি উনিশশো আটষট্টি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় নেওয়ার পর থেকে বেশ কয়েকবার সংস্কার করা হয়। Mithila Anjum, Star News.